শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো জানলাটা খুলে দিলাম। তো মশারিটা ভাঁজ করা হয়ে গেলে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করব, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর আজকে হচ্ছে ঘরটা মুছবো না, ঘরটা ঝাড় দেবো, নিচের ঘরটাও ঝাড় দেবো। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর রাত্রেই বাসন ধুয়ে রেখেছিলাম, তো এখন বাসন নাই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে ডিম আলুর তরকারি করব। দুপুরে রান্নাটা হয়ে গেলে তারপর দিদির বাড়ি যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে ঘরটা শুধু ঝাড় দিয়েছি, ঘরটা মোছেনি, নিচের ঘরটা ঝাড় দিলাম। যাই হোক, আজকে হচ্ছে ডিম আলু তরকারি করব। তো ডিমটা আর আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। প্রেশারে ডিম আলুটা সিদ্ধ করেছি, আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বলক উঠে গেছে। ভাতটা হলে ডিম আলু তরকারিটা করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ভাতটা বলক উঠেছে, আঁচটা একটু কমাবো, কম করে দিলাম, মারটা পড়বে। ডিমটা ছুলে নিয়েছি, আলুটাও ছুললাম। ডিমটা হচ্ছে মাঝখানে কেটে দিয়েছি। এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর কড়াই বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডিম তরকারিটা করবো। ঠিক আছে, কড়াইটা গরম হয়ে গেছে। তো ডিমগুলো লাগাবো, উল্টে দিব, এক সাইডে ভাজা হয়ে গেছে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। পেঁয়াজটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলো লাগালাম, আর পাঁচফোড়ন দিয়েছি। একটু ভেজে নিব, তারপর লবণ হলুদটা লাগাবো। আলুটা লাগিয়ে দিয়েছি, হলুদ লবণ জিরে গুঁড়োটা লাগালাম। তার একটু ভেজে নিব, তারপর জল লাগিয়ে দেবো ঝোলের জন্য। জল লাগিয়ে দিব। তো ঝোলটা ফুটলে তারপর ডিমটা লাগাবো। তো ডিমগুলো লাগাবো।
সকালবেলা রোদ্দুর করছিল, কিন্তু এখন রোদ্দুর নয়, পুরো মেঘ করে আছে আর হাওয়াও করছে, ঠান্ডাও লাগছে। তো ডিম তরকারিটা হয়ে গেলে চা করব, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। আর আজকে হচ্ছে দিদির বাড়ি যাব দুপুরবেলা। তো ডিম তরকারিটা হয়ে গেছে, আর কড়াইটা ধুলাম, আর আমার জন্য চা করেছি, গ্রিন টি করলাম, আর ডিম আলুর তরকারি। এখন যে তরকারিটা ঢাকা দিব আর চা খেয়ে স্নান করতে যাব। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, ঠিক আছে। পুজো দিলাম, পুজো দিয়ে দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি থেকে চলে আসলাম, একটু আগেই আসলাম। তো এখন হচ্ছে ভাত খাবো। দিদি খেতে বলছিল, কিন্তু হচ্ছে আমি ওখানে খেলাম না, কারণ হচ্ছে রান্না করা আছে এখানটায়, আবার ওখানে খেলে খাবারগুলো থেকে যাবে, ওই জন্য ওখানে খেলাম না। তো যাই হোক, খাবারটা বাড়লাম। এই যে ডিম তরকারি নিয়েছি, ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, রান্না করে আসলাম। আর দুপুরে খেয়েছিলাম বাসনগুলো তো দুপুরেই ধুয়েছি, আর কোনো বাসন নাই ধোয়ার। তো যাই হোক, এখন হচ্ছে চা করব, চা খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। দুপুরে তরকারি আছে, তো ওই তরকারি দিয়ে হয়ে যাবে। আর অল্প ভাত আছে, তো ভাত রান্না করব না, অল্প আটা আছে, তো আটাটা রুটি করব। তো যাই হোক, তো চাটা করা হয়নি, চাটা করব। ঠিক আছে, চাটা করে নিই, তারপর কথা বলছি। তো চা করা হয়ে গেছে। তো রাত্রের খাবারটাও বানালাম, রুটি করেছি। তো যাই হোক, তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে চা খাবো, খেয়ে হচ্ছে ভিডিওটা এডিট করব, তারপরে রাত্রে খাবারটা খাবো। ঠিক আছে।